হ্যালো বন্ধুরা, তো শপিং করতে গিয়েছিলাম, তোমরা তো দেখতেই পারলে। তো শপিং করে কি কি নিয়ে এলাম সেটা আমি তোমাদের এখন দেখাবো। কি কি শপিং করেছি তোমরা নিজের চোখেই দেখবে, আর ছেলের জন্য কি কি কিনেছি, বরের জন্য কি কি কিনেছি, সবগুলোই তোমাদের দেখাবো। ঠিক আছে, চলো। এই যে তিনটা ব্যাগ এসেছে, আরো আসবে, নিয়ে আসবো, দেখাবো। দেখো এক এক করে আমি সব নিয়ে আসছি, তোমরা দেখতে থাকো। এই দেখো বাবা, সরো সরো, তুমি সরো। ট্রলি, এই ট্রলি ভর্তি ভর্তি, ট্রলিটা ভর্তি জামা কাপড় কিনেছি। দাঁড়াও, ওয়েট করো, তোমাদের সব দেখাচ্ছি ট্রলির মধ্যে কি আছে। উফ, এত ভারী ট্রলি নিয়ে আসতে হাঁপাই গেলাম, একটু রেস্ট করি। বাবা ওরকম করে না, করে না, ওরকম করে না। চলো তোমাদের দেখাই এর মধ্যে কি কি আছে। তার আগে আমি একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, তোমরা চুপ করো। এই দেখো বন্ধুরা, ট্রলিটার প্রাইস কত তাই একটু তোমাদের দেখাচ্ছি। কেন দেখাচ্ছি ট্রলিটার প্রাইস কত আমি এটা তোমাদের পরে বলছি আমার ভিডিওতে। তো দেখো ছয় হাজার নয়শো নিরানব্বই, তার মানে সাত হাজার টাকাই এটা ট্রলিটার প্রাইস। তো ট্রলিটা তোমাদের দেখাই আগে। ট্রলিটার কালারটা খুব সুন্দর একটা কালার। তো আমাদের আরো কালার ছিল, ওই কালারগুলো নেই নেই, এটা কালারে ভালো লেগেছে আমার, তাই এটাই আমি নিয়েছি। খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন ট্রলি। চলো এবার ট্রলির ভিতরে কি কি আছে সেটা তোমাদের বের করে দেখাই।
এই দেখো জামা কাপড় একদম ভরে গেছে। এমনি কি আর ট্রলি নিয়েছি এতগুলো জামা কাপড় আর রাখবো কোথায় বলো? আর যেখানে মার্কেট করতে গেছি ওখান থেকেই বা আনবো কি করে এতগুলো জামা কাপড়। তো কার জন্য কি নিলাম সবটাই তোমাদের দেখাবো ভিডিওতে। ভিডিওটা প্লিজ কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবে। তো ভিডিওটা আশা করি ভালোই লাগবে তোমাদের। তো আমি এক এক করে তোমাদের দেখাচ্ছি কি কি আছে, ঠিক আছে? চলো তো চলো প্রথমে তোমাদের আমার ছেলের জিনিসগুলো কি কি কিনেছি ছেলেরগুলো দেখাই, তারপরে এক এক করে সবারগুলো দেখাবো। তো ছেলের জন্য দুটো পরার জন্য আগে প্যান্ট নিয়েছি। এই দেখো, এগুলো বাড়িতে সবসময় ইউজ করার জন্য প্যান্ট কিনেছি। থাক ওটা, একটা রেড কালার আর একটা হচ্ছে হোয়াইট কালার। আর পরার জন্য দুটো জিন্স কিনেছি। এই দেখো জিন্সগুলো, জিন্সের কালারটাও খুব সুন্দর দেখো। আরেকটা জিন্স নিয়েছি, দুটো জিন্স নেওয়া হয়েছে। এটা কালারটা হচ্ছে তোমার হচ্ছে আগেরটা হচ্ছে ডিপ গ্রিন, আর এটা হচ্ছে তোমার হালকা লাইট হোয়াইটের মধ্যে। এটা সুন্দর, দুইটা প্যান্টই খুব সুন্দর, জিন্সের কাপড়ে খুব ভালো। আমার তো পছন্দ হয়েছে, আমার বরেরও খুব পছন্দ দুটো জিন্সই। আর হচ্ছে তোমার এই একটা প্যান্ট, এটা সেটে তোমার গেঞ্জিও আছে, দেখাচ্ছি। এই দেখো, এই প্যান্টের সেটে এই গেঞ্জিটা, এটা গেঞ্জি টি শার্ট, আর হচ্ছে তোমার এটা প্যান্ট, এটার সেট এটা দেখেছো। পিছনটা হচ্ছে এরকম, সাউন্ড কমাও। এই আরেকটা সেট, এই এটা প্যান্ট, আর এটা হচ্ছে তোমার টি শার্টটা উপরে, দেখো উপরে টি শার্টটা, দুটো টি শার্টের সেট, মানে প্যান্ট সেট ছিল, প্যান্ট সেট করে। আর এটা পিছনটা। আর এগুলো প্রাইস কত করে আছে সেটা তোমাদের আমি আর বলবো না, কম বেশি তোমরা বাচ্চাদের জন্য জামা কাপড় সবাই কেনো, তোমরা সবাই জানো।
আরেকটা নিয়েছি হচ্ছে ব্ল্যাক কালারের টি শার্ট। এটা হচ্ছে তোমার প্যান্ট সেট নেই, সিঙ্গেল ব্ল্যাক কালার। সামনেটা এটা আর পিছনেরটা এটা। বাবা কমা, পিছনেরটা এটা। তো বাজারে গেলে ভাবি যে কিছু একটা নেব না, বা একটা দুটো একটা হয়তো পছন্দ হবে, একটা নিয়েই চলে আসবো। আর বাজারে গেলে কি সেটা হয় বলো বন্ধুরা? একটা দেখি আরেকটা পছন্দ হয়, আরেকটা দেখি আরেকটা পছন্দ হয়, কোনটা থেকে কোনটা নেব সেটা তখন ভাবনা চিন্তা করতে পারি না। তার জন্য এতগুলো সেট নেওয়া হয়ে গেছে, নিবো না নিবো না বলতে এতগুলো হয়ে গেছে। অ্যাকচুয়ালি হচ্ছে একটা সেট মামা দিয়েছে ওর, আর একটা সেট পিসি দিয়েছে। ও পিসির সেটটাও এখানে আছে, ওটাও বের করিনি। এই সেটটা আবার ওর পিসি দিয়েছে, আজকে বাবা দিয়েছে, মামা দিয়েছে, আর এটা হচ্ছে ওর বড় পিসি দিয়েছে এই সেটটা। এটাও আজকেই পাঠিয়েছে, তাই তোমাদের দেখিয়ে দিলাম। এটা একটা প্যান্ট, আর এটার সাথে হচ্ছে এটা টি শার্ট। দেখো আমার ছেলের কতগুলো ড্রেস হয়ে গেল। অ্যাকচুয়ালি হচ্ছে কি বলতো, অনেকদিন থেকে ড্রেস কেনা হয় না, তো তার জন্যই কয়টা ড্রেস এবার একটু বেশি কেনা হয়ে গেছে। তোমরা আবার বলবে না, বলবে কেউ যে না এতগুলো ড্রেস কি ছেলে দরকার। অ্যাকচুয়ালি কি বলতো, বাচ্চা মানুষ, তারপর আবার সবসময় বাজারে যাওয়া হয় না। আর বাজারে গিয়েছি তো পছন্দ হয়েছে, তাই অতগুলো নিয়ে এসেছি। তারপর হচ্ছে এখন টিউশনিতে যায়, টিউশনিতে গেলেও ড্রেস লাগে। এক ড্রেস তো আর প্রতিদিন পরে যেতে পারে না। আর এই একটা, এটার ভিতরে হচ্ছে তোমার টি শার্ট আছে, আর উপরে হচ্ছে শার্ট, ভিতরে টি শার্ট এই, আর এটার সাথে উপরে এই শার্টটা আছে। এই দেখো সামনের সাইডে আবার পকেটও আছে এখানে। আর লাস্ট আরেকটা টি শার্ট, ব্ল্যাক, ব্ল্যাক কালারটা তো দেখালাম, এটা রেড কালার। এইটা, এই টি শার্টটা নেবো না আমি, ও মলের ভিতর গিয়ে ঢুকেই আগে এটা পছন্দ করে রেখেছে। এখানে এই যে গাড়ির ডিজাইনটা আছে দেখো, এটা ছাড়াও আসবে না ওখান থেকে। এতগুলো ড্রেস নিয়েছি, তারপরও ওর এটাই পছন্দ, ও এটাই নেবে। তারপর আবার এটা ড্রেসও নিয়ে দেওয়া হলো, এই টি শার্টটা নেওয়া হলো।
তো এই ছিল ড্রেস সব কয়টা হচ্ছে আমার ছেলের। তো ছেলের ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো ছেলের কালেকশন শেষ, এই কটাই ছিল। এখন হচ্ছে আমার হাজবেন্ডের জন্য কি কি নিয়েছি, মানে আমার বরের জন্য কি কি নিয়েছি সেটা তোমাদের একটু দেখাই। তোমাদের দাদা ভাইয়ের জন্য এই শার্টটা নেওয়া হয়েছে। শার্টটা এবার নতুন এগুলো বেরিয়েছে, সবাই এগুলো নিচ্ছে, দেখে খুব ভালো লাগলো, তাই আমিও তোমাদের দাদা ভাইকে এটা নিতে বললাম, তাই নিয়েছে। দেখো সামনেটা এরকম হাফ শার্ট, পিছনটা এরকম। আর দুটো শার্ট নিয়েছে, এই আরেকটা, এই দেখো। শার্টগুলো কেমন হয়েছে বলবে কিন্তু বন্ধুরা অবশ্যই কমেন্ট করে। শার্টগুলো আমার তো খুব পছন্দ হয়েছে, আর তোমাদের দাদা ভাইয়েরও পছন্দ হয়েছে। ইউনিক ডিজাইনের এই শার্ট শার্টগুলো এবার বেরিয়েছে। তো শার্ট দুটাই নেওয়া হয়েছে তোমাদের দাদা ভাইয়ের জন্য, আর বেশি কিছু নেওয়া হয়নি। আর হচ্ছে তোমার দুটো প্যান্ট নিয়েছে, এই একটা প্যান্ট আর একটা হচ্ছে তোমার নিয়ে এসেছে, ওটা আনার সাথে সাথে পরা হয়ে গেছে, ইউজও করা হয়ে গেছে। ওখানে খুলে রেখেছে নাকি, হ্যাঁ ওখানে খোলাই আছে, কিন্তু পরে নিয়েছে আসার সাথে সাথে, ওটা তোমাদের দেখালাম না। এই একটা প্যান্ট, এটা উঠানো আছে তাই এটাই দেখালাম। আর আরেকটা অনলাইনেও কিনেছিল, ওটাও আছে, ওটাও পূজা উপলক্ষেই কেনা হয়েছে, তবে এটা আলমারির ভিতরে আছে, এখন আর বের করতে ইচ্ছে করছে না, তো বের করলাম না, এটাই দেখালাম। দাদা ভাইয়ের প্যান্টটা দেখো, পিছন দিকটা এই। তো দাদা ভাইয়ের জন্য এই কটা জিনিসই নেওয়া হয়েছে, সবচেয়ে বেশি ছেলের জন্যই নেওয়া হয়েছে, আর ছেলেরগুলোই আগে দেখালাম তোমাদের।